তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দেখব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা, হ্যাঁ, এই প্রশ্নের সেটটা দেখব। তো অবশ্যই আমি তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা তোমাদের সিলেবাসটা ভালোভাবে শেষ করো, ঠিক আছে? সিলেবাসটা ভালোভাবে শেষ করো, দেন সাজেশনগুলো পড়ো, দেন সময় থাকলে এই সেটটা দেখবা, ঠিক আছে? আর এই সেটটা যে তোমাদের পরীক্ষায় হুবহু এসে যাবে এমন না, হয়তোবা কিছু কমন পড়তে পারে, আবার অনেক স্কুলে কমন 100%ও কমন পড়ে যেতে পারে, এমনও কিন্তু কমেন্ট আসতেছে। আবার অনেক স্কুলে আসতেছে যে কমন পড়তেছে না। তো সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর, বুঝছো? তো তোমরা কোনোভাবেই একটা প্রশ্নের সেটের উপর নির্ভর কইরো না, তোমরা তোমাদের বইটা ভালোভাবে পড়ো। তো জাস্ট দেখো যে তোমরা পারতেছো কিনা, এটাই এনাফ। পারতেছো কিনা দেখো, আর যেগুলো পারবা না সেগুলা তোমরা বই বা গাইড থেকে খুঁজে বের করে ফেলবা, বুঝছো? তো দেখো এখানে কি কি আছে প্রশ্নটা, আমি ফার্স্ট থেকে দেখাই। এই যে জাস্ট দেখো কয়টা পারতেছো, ওকে, জাস্ট দেখো কয়টা পারতেছো। আর অবশ্যই বইটা ভালোভাবে পড়তে হবে তোমাদের, কোনোভাবেই এই প্রশ্নের সেটের উপর নির্ভর করে পরীক্ষার হলে যেও না। এই যে দেখো এখানে অ্যান্সারটা দেওয়া আছে সুন্দর করে, দেখো কয়টা হইছে কয়টা হইছে না। তারপর তোমাদের দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে ভাইয়া 10টা, 2 করে 20 নম্বর, এই যে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, 15টা প্রশ্ন আছে, দেখো পারো কিনা এইগুলো। তারপর সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 10, যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দেখো 5টা প্রশ্ন আছে, তোমাদের এগুলো উত্তর দিতে হবে। আর এইগুলার অ্যান্সার তোমরা গাইড বা বই থেকে খুঁজে বের করে পড়ে ফেলবা, শেষ। কোনোভাবে এইটা মনে করো না যে এটা থেকে হুবহু আসবে, তবে কমন পড়তে পারে। তবে এরকম অনেকগুলো সেট দেখলে আরও মানে বেটার আর কি। তো যাই হোক, আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরেকটা প্রশ্নের সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাই।